আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আইসা পড়লাম আপনাদের সাথে কষ্টের কথা শেয়ার করার জন্য। কষ্টটা হইল, এক বোন আত্মহত্যা করছে, কি কারণে এটা জানতে পারলাম, নিউজ দেখলাম, ইউটিউবে দেখলাম, তার ভিডিও দেখলাম, অনেক কষ্ট পাইলাম দেখার পরে। আসলে কি দোষটা ওই বোনটার ছিল? ওই বোনটার কি দোষ ছিল? তার মা অন্যায় করছে, তার বাবা অন্যায় করছে, কিন্তু এই কথার জন্য তার কেন আত্মহত্যা করতে হইল? তার কেন কষ্ট পাইতে হইল? আসলে তার এইভাবে আত্মহত্যাটা মাইনে নেওয়া যায় না। একটা বাচ্চা রাইখে গেছে সে, ওই বাচ্চাটার কি হবে? মা না থাকলে দুনিয়া চলে? চলে না। মা না থাকলে দুনিয়া চলে না। তো ওই বোনের জন্য দোয়া করি, আল্লাহ যেন তার সাজা মাফ করে দেয়। উনি আসলে ঠিক করে নাই জীবন দিয়ে, তো উনি আলাদা হয়ে যাইতে পারতো। জানতে পারছি তার হাজব্যান্ড ভালো ছিল, সে আলাদা হয়ে যাইতে পারতো। কেন সে এরকম করলো? তার জীবনটা সে হারাইলো। তো আজকে যারাই তারে কষ্ট দিয়ে থাকুক, আমরা সঠিক জানি না, তাতে আমরা আসলে কি বলবো না বলবো আমরা বুঝতে পারতেছি না। তো কষ্ট ছাড়া সে কখনো আত্মহত্যার জীবনটা বাইসা নিছে, এটা আমার মনে হয় না যে এর ভিতরে এমন কোনো দুঃখ ছিল যে দুঃখ আমরা কেউ দেখি নাই বা আত্মীয় স্বজনও দেখে নাই। ওর ভিতরে একটা কষ্ট যন্ত্রণা ছিল, এই কারণে সে আত্মহত্যা করছে। তো আজকে আত্মহত্যা করছে ঠিক আছে, সে দুনিয়া ছেড়ে চলে গেছে, কিন্তু বাচ্চাটার কি হবে? এই বাচ্চা কি করে মা ছাড়া থাকবে? আর বাবা মা অনেক পার্থক্য, অনেক পার্থক্য। বাবা মা দেখেন শব্দ দুইটা দুই রকম। তো বোনটা কেন বোকার মতো কাজ করলো আমি জানি না। তো আমি মনে করব যে এখন বাচ্চা যেটা আছে, বাচ্চাটা যেন মানুষের মতো মানুষ হয়। বাচ্চাটা কার কাছে থাকবে, কি করবে না করবে আল্লাহ জানে। তো বাচ্চাটা যেন মায়ের মতো না হয়, মার মতো কষ্ট যেন না পায়। হ্যাঁ, যেমন মা কষ্ট পাইছে, বাচ্চাটারও তো কষ্ট দিতে পারে, দিতে পারে না? বাচ্চারাও তো ওইখানে থাকলে কষ্ট পাইতে পারে। এই জন্য আমরা আমাদের তরফ থেকে মানে আমি বলতেছি যে ওই বাচ্চাটা যেন একটা ভালো জায়গায় থাকে, সে যেন মায়ের ভালোবাসা পায়, সবাই যেন তাকে ভালোবাসে, এই কামনাই তার জন্য করব। তার চেয়ে আর বেশি কিছু কি করব, আমাদের আর ক্ষমতা নাই। তো আমি মনে করি বাবা মার জন্য কোনো সন্তানরে দোষ দেওয়া ঠিক না। যার যার পাপে তারে তারে খাইব। আজকে মা খারাপ দেখেছে তার সন্তান খারাপ হইব তা না, এমন কোনো কথা না। এটা আমরা ভুল বলি, এই ভুলটা আমরা কখনো বলবো না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।